একটা সম্পর্ক তৈরি করতে অনেক কিছু দরকার হয়, যেমন যত্ন, ভালোবাসা, তাকে সময় দেওয়া, সম্মান। যত্ন না করলে সম্পর্কটা আসলে ভালোভাবে বিল্ড আপ হয় না। সময় না দিলে সম্পর্কটা তৈরি হয় না। তারপরে ভালো না বাসলে তো কেউ কারোর সঙ্গে থাকেই না। কিন্তু একটা সম্পর্ক তৈরি হয়ে যাওয়ার পরেও সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র সম্মানই যথেষ্ট। ধরুন আপনি একজন মানুষকে ভালোবাসেন, খুব যত্ন করেন এবং তাকে অনেক সময় দেন। সকালবেলা গুড মর্নিং, রাতের বেলা গুড নাইট, দুপুরবেলা খেয়েছে কিনা, কোথায় গেল, কি করলো, প্রত্যেকটা টুকিটাকি বিষয় আপনি তার খোঁজ রাখেন, খোঁজ নেন। কিন্তু দেখা গেল যখন আপনি রাগ করেন, তখন আপনি রাগের মাথায় অনেক উল্টোপাল্টা কথা বলে ফেলেন, যেটা তার কাছে অসম্মানজনক মনে হয়, বা আপনি নর্মালি তাকে খুব ছোট করে কথা বলেন, তাকে ঠিকঠাক, তাকে প্রপার সম্মান করেন না। সেক্ষেত্রে কিন্তু আসলে একটা সম্পর্ক টিকিয়ে রাখা অনেক মুশকিল হয়ে যায়। একটা সম্পর্ক তৈরি করতে অনেক কিছু লাগে, কিন্তু একটা সম্পর্ক টিকাতেও অনেক কিছু লাগে, ঠিক আছে, কিন্তু একটা মানুষ আস্তে আস্তে সময়টা কম দেয়, কারণ মানুষ ব্যস্ত হয়ে পড়ে। ভালোবাসলেও ভালোবাসার মানে শো অফ যেটাকে বলে, সেটা কিন্তু কমে যায়। যত্ন নিলেও যত্ন নেওয়ার শো অফটাও কমে যায়। যেমন ধরুন প্রেমের সময় একটা মানুষ কি করে, খেয়েছো কি না, কেন খেলে না, খাও তুমি, জ্বর হয়েছে, ওষুধ খেয়েছো, ওষুধ খাও, মানে অনেক কিছু জিজ্ঞেস করে, যেটা বিয়ের পর আসলে আর হয় না ওরকম করে। এটা সব বিবাহিত মানুষদেরকে জিজ্ঞেস করে শোনা আমার, আপনারাও জিজ্ঞেস করে দেখবেন, এটাই সত্যি। কিন্তু সম্মানটা আগে যেভাবে সম্মান করতো, বিয়ের পর সম্মানটা আরও বেশি করা জরুরি। সম্মান না করলে আসলে একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। কারণ অনেকেই বলে যে আজকাল অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, তো দেখা যাচ্ছে যে পাস্টে একটা তার ছিল, লাভ ছিল, তো ন্যাচারালি কি হয় যে আগে যাকে ভালোবাসে যায় ওটা কিন্তু খুব কম মানুষের কি ওরকম করে ভুলে যায় একেবারে, মনে কিন্তু পড়ে। তো ভালোবাসা যাকে বিয়ে করবে তার প্রতি হবে কি হবে না, সেটা কিন্তু আসলে টোটালটাই ভাগ্যের উপর। তো ভালোবাসা ছাড়াও কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখা যায়, কিন্তু সম্মান ছাড়া সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। কোনোভাবেই সম্মান ছাড়া সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। তাই অন্যকে সম্মান করতে শিখুন। শুধু ভালোবাসার ক্ষেত্রে না, সবাইকে সম্মান করতে শিখুন। কারণ আপনি যদি সম্মান করেন, আপনাকেও মানুষ সম্মান করবে।